নমস্কার বন্ধুরা গল্প বন্ধু দরবারে আপনাদের সকলকে স্বাগত আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসছি রবীন্দ্রনাথ ঠাকুরের এক বিখ্যাত ছোট গল্প দেনা পাওনা আজকের এই গল্পের সূত্রধর হিসেবে থাকছি আমি আর অন্যান্য চরিত্রে আছে দেবব্রত সৌমিতা অরিন্দম টুম্পা গল্প শুরুর আগে আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ আমাদের চ্যানেল গল্প বন্ধুকে সাবস্ক্রাইব করুন আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য ধন্যবাদ পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মিল তখন বাপমায় অনেক আদর করিয়া তাহার নাম রাখিলেন নিরুপমা এই গোষ্ঠীতে এমন সৌখিন নাম ইতিপূর্বে কখনো শোনা যায় নাই প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল গণেশ কার্তিক পার্বতী তাহার উদাহরণ এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলিতেছে তাহার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন কিন্তু পাত্র কিছুতেই মনের মতো হয় না অবশেষে মস্ত এক রায় বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছেন উক্ত রায় বাহাদুরের পৈতৃক বিষয় আসায় যদিও অনেক হ্রাস হইয়া আসিয়াছে কিন্তু বনেদি ঘর বটে বরপক্ষ হইতে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চাহিয়া বসিল রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করিয়া তাহাতেই সম্মত হইলেন এমন পাত্র কোনমতে মতে হাত ছাড়া করা যায় না কিছুতেই টাকার জোগাড় আর হয় না বাধা দিয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রহিল এদিকে বিবাহের দিন নিকট হইয়া আসিয়াছে অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিল কিন্তু সময়কালে সে উপস্থিত হইল না বিবাহ সবাই একটা তুমুল গোরযোগ বাঁধিয়া গেল রামসুন্দর আমাদের রায় বাহাদুরের হাতে পায়ে ধরিয়া বলিলেন আপনা দুটি পায়ে পড়ি বেয়ায় মশাই শুভ কার্য সম্পন্ন হইয়া যাক আমি নিশ্চয়ই টাকাটা শোধ করিয়া দিব রায় বাহাদুর বলিলেন হুম টাকা হাতে না পাইলে বর্ষ অভ্যস্ত করা যাবে না এই দুর্ঘটনায় অন্তঃপুরে একটা কান্না পড়িয়া গেল এই গুরুতর বিপদের যে মূল কারণ সে চেলি পড়িয়া গহনা করিয়া কপালের চন্দন লেপিয়া চুপ করিয়া বসিয়া আছে ভাবি শ্বশুরকুলের প্রতি যে তাহার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মিতেছে তাহা বলা যায় না ইতিমধ্যে একটু সুবিধা হলো বর সহসা তার প্রীতিদেবের অবাধ্য হইয়া উঠিল সে বাপকে বলিয়া বসিল কেনা বেচা দরদামের কথা আমি বুঝি না বিবাহ করিতে আসিয়াছি বিবাহ করিয়া যাইব বাপ যাহাকে দেখিল তাহাকেই বলিল হ্যাঁ দেখেছেন মশাই আজকালকার ছেলেদের ব্যবহার দুই লোক ছিল তাহারা বলিল বর্তমান শিক্ষার বিস্ময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া বাহাদুর হতোদ্ম হইয়া বসিয়া রইলেন বিবাহ এক প্রকার নিরানন্দভাবে নিরানন্দ ভাবে সম্পন্ন হইয়া গেল শ্বশুরবাড়ি যাইবার সময় নিরুবামাকে বুকে টানিয়া লইয়া বাপ আর চোখের জ্বর রাখিতে পারিলেন না ইরু জিজ্ঞাসা করিল তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা রামসুন্দর বলিলেন কেন আসতে দেবে না মা আমি তোমাকে নিয়ে আসব তুমি কিচ্ছু চিন্তা করো না রামসুন্দর প্রায়ই মেয়েকে দেখিতে যান কিন্তু বেহাই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নাই চাকরগুলো পর্যন্ত তাহাকে নিচু নজরে দেখে অন্তপুরের বাহিরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্য কোনোদিন বা মেয়েকে দেখিতে পান কোনো দিন বা দেখিতে পান না কুটুম্ব গৃহে এমন করিয়া আর অপমান তো সহ্য যায় না রামসুন্দর স্ত্রী করিলেন যেমন করিয়া হউক টাকাটা শোধ করিয়া দিতে হইবে কিন্তু যে ঋণ ভার কাঁধে চাপিয়াছে তাহারই ভার সামলানো দুঃসাধ্য খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়িয়াছে এবং পাওনাদারদের দৃষ্টিপথ এড়াইবার জন্য সর্বদাই নানা হীন কৌশল অবলম্বন করিতে হইতেছে এদিকে শ্বশুরবাড়ি উঠিতে বসিতে মেয়েকে খোঁটা লাগাইতেছে পিতৃগৃহের নিন্দা শুনিয়া ঘরে দাঁড় দিয়া অশ্রু বিসর্জন তার নিত্য ক্রিয়ার মধ্যে দাঁড়াইয়াছে বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না যদি কেহ বলে আহা কি শ্রী বউয়ের মুখখানি দেখিলে চোখ জুড়াইয়া যায় শাশুড়ি ঝংকার দিয়া উঠিয়া বলে শ্রী তো ভারি যেমন ঘরের মেয়ে তেমনি শ্রী এমন কি বউয়ের খাওয়া পড়ারও যত্ন হয় না যদি কোনো দয়াপরতন্ত্র প্রতিবেশিনী কোনো ত্রুটির উল্লেখ করে বলো বউয়ের খাওয়া পড়ার দিকে একটু যত্ন দিও শাশুড়ি বলে ওই ঢের হয়েছে অর্থাৎ বাপ যদি পুরো দাম দিত তো মেয়ে পুরো যত্ন পাইত সকলেই এমন ভাব দেখায় যেন বধুর এখানে কোনো অধিকার নাই ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছে হয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়া থাকিবে তাই রামসুন্দর অবশেষে বসত বিক্রয়ের চেষ্টা করিতে লাগিলেন কিন্তু ছেলেদের যে গৃহহীন করিতে বসিয়াছেন সে কথা তাদের নিকট হইতে গোপন রাখিলেন স্থির করিয়াছিলেন বাড়ি বিক্রয় করিয়া সেই বাড়ি ভাড়া লইয়া বসবাস করিবেন এমন কৌশলে চলিবেন যে তাহার মৃত্যুর পূর্বে এ কথা ছেলেরা জানিতে না। কিন্তু ছেলেরা জানিতে পারিল সকলে আসিয়া কাঁদিয়া পড়িল বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাদের কাহারও বা সন্তানও আছে তাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল বাড়ি বিক্রয় স্থগিত হইল তখন রামসুন্দর নানা স্থান হইতে বিস্তর সুদে অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন এমন হইল যে সংসার খরচ আর চলে না নিরু বাপের মুখ দেখিয়া সব বুঝিতে পারিল বৃদ্ধের পক্ষ কেশে শুষ্ক মুখে এবং সদা সংকুচিতভাবে দৈন্য এবং দুশ্চিন্তা প্রকাশ হইয়া পড়িল মেয়েদের কাছে যখন বাপ অপরাধী তখন সে অপরাধের অনুতাপ ইয়ার গোপন রাখা যায় রামসুন্দর যখন বিহাই বাড়ির অনুমতিক্রমে ক্ষণকালের জন্য কন্যার সাক্ষাৎ লাভ করিতেন তখন বাপের বুক যে কেমন করিয়া ফাটে তাহা তাহার হাসি দেখিলেই টের পাওয়া যাইত সেই ব্যথিত পিতৃহৃদয়কে সান্ত্বনা দিবার উদ্দেশ্যে দিনকতক বাপের বাড়ি যাইবার জন্য নিরু নিতান্তই অধীর হইয়া উঠিয়াছে বাপের ম্লান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না একদিন রামচন্দরকে কহিল বাবা আমাকে একবার বলিলেন আচ্ছা মা আচ্ছা বেশ কিন্তু তাহার কোনো জোর নাই নিজের কন্যার ওপরে পিতার যে স্বাভাবিক অধিকার আছে তা যেন পনের টাকার পরিবর্তে বন্ধক রাখিতে হইয়াছে এমনকি কন্যার দর্শন সেও অতি সসংকোচে ভিক্ষা চাহিতে হয় এবং সময় বিশেষ নিরাশ হইলে দ্বিতীয় কথাটি কহিবার মুখ থাকে না কিন্তু মেয়ে আপনি বাড়িতে আসিতে চাহিলে বাপ তাহাকে না আনিয়া কেমন করিয়া থাকে তাই বেহায়ের নিকট সে সম্বন্ধে দরখাস্ত পেশ করিবার পূর্বে রামসুন্দর কত হীনতা কত অপমান কত ক্ষতি স্বীকার করিয়া যে তিনটি হাজার টাকা সংগ্রহ করিয়াছিলেন সেই ইতিহাস গোপন থাকাই ভালো নোরকখানি রুমালে চড়াইয়া চাদরে বাঁধিয়া রামসুন্দর বেহাইয়ের নিকট গিয়া বসিলেন প্রথমে হাস্যমুখে পাড়ার খবর জানেন বেআই মশাই কি হইয়াছে আমাদের হরে কৃষ্ণ বাড়িতে একটা মস্ত চুরি হইয়া গিয়াছে সে কি বলবো আপনাকে তার আদ্যপান্ত বিবরণ বলিলেন নবীন মাধব ও রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করিয়া বিদ্যা বুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করিলেন শহরে একটা নতুন ব্যামো আসিয়াছে সে সম্বন্ধে অনেক আজগুবি আলোচনা করিলেন অবশেষে হোঁকাটি নামাইয়া রাখিয়া কথায় কথায় বলিলেন আর হ্যাঁ হ্যাঁ ব্যায়ামশাই সেই টাকাটা বাকি আছে বটে রুজি মনে করি যাচ্ছি অমনি হাতে করে কিছু নিয়ে যাই কিন্তু কী জানেন তো সময়কালে আর মনে থাকে না আর ভাই বুড়ো হয়ে পড়েছি না এমনই এক দীর্ঘ ভূমিকা করিয়া পঞ্জটের তিনখানি অস্থির মতো যে তিনখানি নোট যেন অতি সহজে অতি অবহেলে বাহির করিলেন সবেমাত্র তিন হাজার টাকার নোট দেখিয়া রায়বাহাদুর অট্টহাস্য করিয়া উঠিলেন বলিলেন থাক বেহাই ওতে আমার কাজ নেই ইঁদুর ধরে আর হাত গন্ধ করতে চায় না এই ঘটনার পরে মেয়েকে বাড়ি আনিবার প্রস্তাব তাহারও মুখে আসে না কেবল রামসুন্দর ভাবিলেন হ্যাঁ সে সকল কুটুম্বিতার সংকোচ আর আমাকে শোভা পায় না মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া অবশেষে মৃদুস্বরে কথাটি পারিলেন রায়বাহাদুর কোন কারণমাত্র উল্লেখ না করিয়া বলিলেন না সে এখন হচ্ছে না এই বলিয়া স্থানান্তরে চলিয়া গেলেন রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখাইয়া কম্পিত হস্তে কয়েকখানি নোট চাদরের প্রান্তে বাঁধিয়া বাড়ি ফিরিয়া গেলেন মনে মনে প্রতিজ্ঞা করিলেন যতদিন না সমস্ত টাকা শোধ করিয়া দিয়া অসংকোচে কন্যার ওপরে দাবি করিতে পারিবেন ততদিন আর বেহাই বাড়ি যাইবেন না বহুদিন গেল নির্ভমা লোকের ওপর লোক পাঠায় কিন্তু বাপের দেখা পায় না অবশেষে অভিমান করিয়া লোক পাঠানো বন্ধ করিল তখন রামচন্দরের মনে বড় আঘাত লাগিল কিন্তু তবু গেলেন না আশ্বিন মাস আসিল রামচন্দর বলিলেন এই আজ আমি শপথ করিলাম এবার পুজোর সময় মাকে আমি আনি বই আনিব। আমি শপথ করিলেন পঞ্চমীকে ষষ্ঠীর দিনে আবার চাদরের প্রান্তে গুটিকত মোট বাঁধিয়া রামসুন্দর যাত্রার উদ্যোগ করিলেন পাঁচ বছরের এক নাতি আসিয়া কহিল দাদা আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস বহুদিন হইতে তাহার ঠেলাগাড়িতে চড়িয়া হাওয়া খাইবার শখ হইয়াছে কিন্তু কিছুতেই তাহা মিটিবার উপায় হইতেছে না ছয় বছরের এক নাতনি আসিয়া সরোজনে কহিল পূজার নিমন্ত্রণে যাইবার মতো তার একখানিও ভালো কাপড় নাই রামসুন্দর তাহা জানিতেন এবং সে সম্বন্ধে তামাক খাইতে খাইতে বৃদ্ধ অনেক চিন্তা করিয়াছে রায়বাহাদুরের বাড়ি যখন পূজার নিমন্ত্রণ হইবে তখন তাহার বধুগণকেই অতি যৎসামান্য অলঙ্কারে পাত্র দরিদ্রের মতো যাইতে হইবে এ কথা স্মরণ করিয়া তিনি অনেক দীর্ঘশ্বাস ফেলিয়াছেন কিন্তু তাহার লড়াটের পার্থক্য রেখা গভীরতর অঙ্কিত হওয়া ছাড়া আর কোনো ফল হয় না পীড়িত গৃহের ক্রন্দন ধ্বনি কানে লইয়া বৃদ্ধ তাহার বেহাই বাড়িতে প্রবেশ করিলেন আজ তাহার সে সংকোচ ভাব নাই দ্বাররক্ষী এবং বৃত্তদের মুখের প্রতি সে চকিত সলজ্জ দৃষ্টিপাত দূর হইয়া গিয়াছে যেন আপনার গৃহে প্রবেশ করিলেন শুনিলেন কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে মনের উচ্ছ্বাস সংবরণ করিতে না পারিয়া রামসুন্দর কন্যার সহিত সাক্ষাৎ করিলেন আনন্দে দুই চোখ দিয়া জল পড়িতে লাগিল বাপও কাঁদে মেয়েও কাঁদে দুজনে কেহ আর কথা কহিতে পারে না এমন করিয়া কিছুক্ষণ গেল তারপরে মা কহিলেন কোনো গোল নাই এমন সময় রামচন্দ্রের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তাহা দুটি ছোট ছেলে সঙ্গে লইয়া সহসে ঘরে প্রবেশ করিলেন এটাকে বলিলেন বাবা আমাদের তবে এবার পথে ভাঁচালে রামসুন্দর সহসা অগ্নি হইয়া বলিলেন কি মনে করিয়াছ তোমরা তোমাদের জন্য কি আমি নরকগামী হব আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবি নে রামসুন্দর বাড়ি বিক্রি করিয়া বসে আছে ছেলেরা কিছুতে না জানিতে পায় তাহারা অনেক ব্যবস্থা করিয়াছিলেন কিন্তু তবু তাহারা জানিয়াছেন দেখিয়া তাহাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট ও বিরক্ত হইয়া উঠিলেন তার নাতি তার দুই হাঁটু সবলে জড়াইয়া ধরিয়া মুখ তুলিয়া কহিল দাদা আমাকে গাড়ি কিনে দিলে না রামচন্দ্রের কাছে বালক কোনো উত্তর না পাইয়া নিরুর কাছে গিয়া কহিল পিতিমা আমাকে একখানা গাড়ি কিনে দেবে নিরুপমা সমস্ত ব্যাপার বুঝতে পারিয়া কহিল বাবা তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না এই তোমার কমন কথা বলতে নেই মা আর এই টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর ভাবের অপমান রে আর তার সাথে সাথে তো তোরও অপমান মা টাকা যদি দাও তবেই অপমান তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই আমি কি কেবল একটা টাকা যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম না বাবা টাকা দিয়ে তুমি আর আমাকে অপমান এ করো না তাছাড়া আমার স্বামী তো এটাকে চান তাহলে তো ওরা তোমাকে দিন যেতে দেবে না না দায় তো কি করবে বলো তুমিও আর নিয়ে যেতে চেও না রামসুন্দর কম্পিত হস্তে নোট বাঁধা চাদরটি কাঁধে তুলিয়া আবার চোরের মতো সকলের দৃষ্টি এড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন কিন্তু রামসুন্দর এই যে টাকা আনিয়াছিলেন এবং কন্যার নিষেধে সে টাকা না দিয়াই চলিয়া গিয়েছেন। সে কথা গোপন রহিল না কোন স্বভাব কৌতূহলী দ্বার লগ্নকর্ণ দাসী নিরুর শাশুড়িকে এই খবরটি দিল শুনিয়া তাহার আর আক্রোশের সীমা রহিল না নির্বমার পক্ষে তাহার শ্বশুর বাড়ি সরসজ্জা হইয়া উঠিল এদিকে তাহার স্বামী বিবাহের অল্প দিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে চলিয়া গিয়াছে এবং পাছে সংসর্গ হীনতা শিক্ষা হয় এই ওজো সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সহিত নিরুর সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হইয়াছে এই সময় নিরুর একটি গুরুতর পীড়া হইল কিন্তু সেজন্য তাহার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত কার্তিক মাসের হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা শীতের সময় গায়ে কাপড় নাই আহারের নিয়ম নাই দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনিতে ভুলিয়া যাইত তখন সে তাহাদের একবার মুখ খুলিয়া স্মরণ করাইয়া দেওয়া তাহাও সে করিত না সে যে পরের ঘরের দাসদাসী এবং কর্তা গৃহিণীদের অনুগ্রহের উপর নির্ভর করিয়া বাস করিতেছে এই সংস্কার তার মনে বদ্ধমূল হইতেছিল কিন্তু এরূপ ভাবটাও শাশুড়ি সহ্য হইত না যদি আহারের প্রতি প্রধুর কোনো অবহেলা দেখিতেন তবে শাশুড়ি বলিতেন নবাবের বাড়ির মেয়ে কিনা গরিবের ঘরের অন্ন ওর মুখে রোচে না দেখো না একবার ছিঁড়ি হচ্ছে দেখো না দিনে দিনে যেন পোড়া কাঠ হয়ে যাচ্ছে রোগ যখন গুরুতর হইয়া উঠিল তখন শাশুড়ি বলিলেন ওর সমস্ত ন্যাকামি অবশেষে একদিন নীরু সবিনয়ে শাশুড়িকে বলিল বাবাকে আর আমার ভাইদের একবার দেখবো পোমা শাশুড়ি বলিলেন ও কেবল বাপের বাড়ি যাইবার ছল কেহ বলিলে বিশ্বাস করিবে না যেদিন সন্ধ্যার সময় নিরুশ শ্বাস উপস্থিত হইল সেই দিন প্রথম ডাক্তার দেখিল এবং সেই দিন ডাক্তারের দেখা শেষ হইল বাড়ির বড় বউ মরিয়াছে ফুল থুম করিয়া অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হইল প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায়চৌধুরীতে যেমন লোকবিখ্যাত প্রতিপত্তি আছে বড় সৎকার সম্বন্ধে রায় বাহাদুরদের তেমনি একটি খ্যাতি গেল এমন চন্দন কাষ্ঠের চিতা এ মুলুকে কেহ কখনো দেখে নাই এমন ঘটা করিয়া শ্রাদ্ধ কেবল রায় বাহাদুরের বাড়িতেই সম্ভব এবং শোনা যায় ইহাতে তাদেরও কিঞ্চিত ঋণ হইয়াছিল রামসুন্দরকে সান্ত্বনা দিবার সময় তাহার মেয়ের যে কিরূপ মহা সমারোহে মৃত্যু হইয়াছে সকলেই তার বহুল বর্ণনা করিল এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসিল আমি এখানে সমস্ত বন্দোবস্ত করিয়া লইয়াছি অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাইবার ব্যবস্থা করিবেন রায় বাহাদুরের মহিষী লিখিলেন বাবা তোমার জন্যে আর একটি মেয়ে সম্বন্ধ করিয়াছি অতএব অবিলম্বে ছুটি লইয়া এখানে আসিবে এবারে বিশ হাজার টাকা পন এবং হাতে হাতে আদায়